বুদ্ধির আরো একটি অভীক্ষা আজকের ক্লাসে আমরা আলোচনা করব, বা ইন্টেলিজেন্স টেস্ট যাকে বলছি, বুদ্ধির অভীক্ষা। আমরা এর আগে বিনে সাইমন অভীক্ষা আগের ক্লাসে দেখেছি। আজকে যেটা আলোচনা করব বা জানার চেষ্টা করব আমরা, এটি একটি ব্যক্তিগত ভাষাভিত্তিক বা ভাষাগত ভার্বাল একটা ইন্টেলিজেন্স টেস্ট, ব্যক্তিগত এবং ভাষাগত, ইন্ডিভিজুয়াল এবং ভার্বাল একটি ইন্টেলিজেন্স টেস্ট আমরা আলোচনা করব। সেটার নাম হচ্ছে স্ট্যানফোর্ড বিনে রিভিশন 1937 বা SB revision বলা হয়, স্ট্যানফোর্ড বিনে সংস্করণ 1937। বিনে কিন্তু এখানে নেই, না থেকেও আবার আছে। আমরা আগের ক্লাসটাই বলেছিলাম যে বিনের যে বুদ্ধির অভীক্ষাটা, সেখানে দেখেছিলাম যে তিনি প্রথম কি করেছে, একদম ঐতিহাসিক পটভূমি থেকে আমরা তুলে এনেছিলাম কিন্তু বিষয়টা, যে সেখানে দেখেছিলাম যে প্রথম মনোবিজ্ঞান সম্মত নৈব্যক্তিক বুদ্ধির অভীক্ষা তৈরি করেছিলেন কিন্তু বিনে। আমরা পরপর দেখেছি 1905, 8, 11 পরবর্তীকালে এগুলো বিভিন্নভাবে চলছে। এবার আমেরিকা স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক টরম্যান, স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক এই টরম্যান 1916, 1916, সালগুলো একটু জায়গায় জায়গায় খেয়াল রাখবো, আমার কোথাও ভুল হলে তারা কমেন্টে সেটা ধরিয়ে দেবে, বলতে গেলে অনেক সময় ভুল হয়ে যায় দুই একটা, অবশ্যই হওয়াটাই স্বাভাবিক, সেটা আমার অজ্ঞানতার কারণেও হতে পারে, তাড়াহুড়োর কারণেও হতে পারে। 1916 সালে এই বিনের যে আমরা আগের ক্লাসটা করলাম, সে বিনের পদ্ধতি অনুসারে কি করেন, আরো একটি নতুন অভীক্ষা বা টেস্ট প্রস্তুত করেন। সালটা কত, টরম্যান কত সালে তৈরি করেন? 1916 সালে। কিন্তু সেটা অতটা ফলপ্রসূ হলো না, ইফেক্টিভ হলো না। এই কারণে তিনি 1937-এ, 1937, যেটা আমরা আলোচনা করব, যেটা আমাদের মূল ক্লাস, সেই 1937-এ তিনি কি করলেন, অধ্যাপক মেরিল, ঠিক আছে, অধ্যাপক মেরিলের সাহায্যে, RRILL, অধ্যাপক মেরিল ইনার সহায়তায় 1937 সালটা আগেই বলেছি, 1937-এ তোমার যে এই অভীক্ষাটি যেটা তিনি 16-তে তৈরি করেছিলেন তার একটি নতুন সংস্করণ প্রকাশ করেন, নতুন একটি তোমার যে রিভিশন বা সংস্করণ প্রকাশ করলেন। সেই সালটা কবে বললাম, এই সংস্করণটা কবে প্রকাশ হলো? 1937-এ। এই যে 1937-এ যে সংস্করণটা প্রকাশ করলেন, এটাকেই বলা হচ্ছে টরম্যান মেরিল তোমার যে অভীক্ষাও বলা হয়, টরম্যান মেরিল অভীক্ষাও বলা হয়। আবার স্ট্যানফোর্ড, যেহেতু স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি তৈরি হলো এবং বিনেরই একটি রিভাইশন ফরম্যাট বলা হয় স্ট্যানফোর্ড বিনে রিভিশন 1937 বা স্ট্যানফোর্ড বিনের সংস্করণ 1937। তাহলে এর মেন উদ্যোক্তাটা কে ছিল? টরম্যান। তিনি 1900 সালে একটা বেসিক তৈরি করেছিলেন, কিন্তু ভিত্তিটাকে, ভিত্তি সেই বিনের, বিনেট বা বিনে যে আমরা অভীক্ষা দেখেছি, সেই বিনের অভীক্ষাকে বেস করে তৈরি করলেন, সেটা মেরিলের সাহায্যে টরম্যান মেরিল অভীক্ষা একটি সংস্করণ 1937-এ প্রকাশিত হলো। এটা কি ধরনের অভীক্ষা বলেছি? ব্যক্তিগত এবং ভাষা ভিত্তিক একটি বুদ্ধির অভীক্ষা। এবার এর মূল বিষয়গুলো আমি আলোচনা একে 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 আসছি। প্রথম যেটা, এই যে 1937-এর যে আমরা প্যাটার্নটা দেখছি, যে অভীক্ষাটা তৈরি করছি, এটাই দুটো প্যাটার্নে তৈরি হলো। একটা হচ্ছে এম প্যাটার্ন, ঠিক আছে, একটা হলো এম প্যাটার্নে একটা তৈরি করছেন, এবং আরেকটি হচ্ছে যেটাকে তারা নাম দিয়েছে ফর্ম, ঠিক আছে, এম ফর্ম, আর একটা হচ্ছে এল ফর্ম। এই দুটো ফর্ম বা দুটো পদ্ধতিতে এই অভীক্ষাটা তৈরি। কিন্তু এখানে মনে রেখো দুটো আলাদা নয়, কিন্তু এই এম ফর্ম বলো আর এল ফর্ম বলো, এই দুটোর মান একই, এই দুটোর যে কোনো একটা যে কোনো ব্যক্তির উপর প্রয়োগ করা যাবে, দুটো সমমানের। এম ও যা এল ও তা, ওই গেঞ্জির সাইজের মতন এম সাইজ আর এল সাইজ আলাদা হয় সেরকম ভাববার কিন্তু কোনো কারণ নেই। ওকে, অর্থাৎ এম প্যাটার্ন বা এম ফর্ম এবং এল ফর্ম যেটা তৈরি করলেন তারা, দুটো অভীক্ষা কিন্তু অ্যাকচুয়ালি এই দুটো অভীক্ষার মান বা গুণ কিন্তু একই, যে কোনো একটা এক্ষেত্রে প্রয়োগ করা যায়। এবং এর প্রত্যেকটিতেই আমরা এখানে শুধু নাম দুটো জানবো, এবার একটার বৈশিষ্ট্য জানা মানে আর একটার বৈশিষ্ট্য কিন্তু এক, কারণ এটা যতগুলো আইটেম আছে এটাতে ততগুলো আইটেম আছে, এটাই তোমার যে নর্ম যা যা আছে এটাতেও নর্ম তাই তাই আছে, এটাই যে যে উদ্দেশ্যে তৈরি করেছে এটা একই উদ্দেশ্যে তৈরি করেছে, ফলে আলাদা কিছু নেই, শুধু দুটো ভাগ আছে, এম ফর্ম আর এল ফর্ম। প্রত্যেকটা অভিক্ষাতে কটি করে অভীক্ষা পদ আছে? 1 2 9, 129টি করে আইটেম বা অভীক্ষা পদ রয়েছে। কটি তাহলে? 129টি অভীক্ষা পদ আছে। এবার সবচেয়ে বড় ব্যাপার, এর আগে আমরা স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব পড়েছি, ঠিক এই তত্ত্বের আগে কিন্তু অলরেডি বুদ্ধির কি বহু উপাদান তত্ত্ব বেরিয়ে গেছে, তাই তো? বুদ্ধির বহু উপাদান তত্ত্ব, বুদ্ধি আর দ্বি উপাদান নেই, বহু উপাদান বা দলগত উপাদান তত্ত্ব যেটা বেরিয়েছে, বহু উপাদানে কি বলা হয়েছে? বুদ্ধির অনেকগুলো উপাদান আছে, আমরা থার্স্টোনের তত্ত্বও দেখেছি, তাই তো? চিন্তাকরণ, যুক্তিকরণ, প্রত্যক্ষণ, স্থান প্রত্যক্ষণ, সংখ্যা চেনার ক্ষমতা, স্মরণ করার ক্ষমতা, এই যেরকম 7টি উপাদান আছে বা বহু উপাদান, থমসনের বাছাই তত্ত্ব, সব জায়গাতে কিন্তু অনেক উপাদান, বুদ্ধি আর নির্দিষ্ট একটি বা দুটি উপাদানে সীমাবদ্ধ নয়। এই মতবাদ দ্বারা কিন্তু তোমার এই স্ট্যানফোর্ড বিনে যে রিভিশন বা সংস্করণ তা প্রভাবিত হয়েছে। এইখানটা কিন্তু এই জন্য এখানে বিভিন্ন রকম যে প্রশ্ন রাখা হয়েছে, যেমন প্রবাদ বাক্যের তোমার যে তাৎপর্য, যেমন প্রবাদ বাক্য বাংলায় হয় না, যেমন কুকুর তেমন মুগুর, পাকা ধানে মই, সাপোজ এই ধরনের যে প্রবাদ বাক্য আছে তৎকালীন সে প্রবাদ বাক্যগুলোর তাৎপর্য নির্ণয় করো। এই ধরনের বাক্য পুনরাবৃত্তি করা, সংখ্যা পুনরাবৃত্তি করা, এই ধরনের প্রশ্নগুলো অভীক্ষা পদে কিন্তু রাখা হয়েছে। এইবার লেটেস্ট যেটা অভীক্ষা পদগুলোকে কি করা হয়েছে বলতো, বয়স শ্রেণীতে তোমার যে ভাগ করা হয়েছে। খুব ইজি ভাবে আমি চেষ্টা করবো এটাকে, সময় কম আমাদের, এখান থেকে বুঝে নিতে হবে। বয়স শ্রেণীতে কিন্তু অভীক্ষা পদগুলোকে তারা বা তিনি ভাগ করেছে, বয়স স্তর অনুযায়ী শ্রেণীতে ভাগ করেছে। বিষয়টা কিরকম, মোটামুটি কতগুলো বয়স স্তর, এক আছে হচ্ছে 2 থেকে 14 বছর বয়সী ছেলে মেয়েদের জন্য বা ব্যক্তি বা শিক্ষার্থীদের জন্য একরকম। প্রত্যেকটা বয়সের 2 থেকে 14 মানে কটা হয়, 2 3 4 5 6 7 8 9, কটা হয় গুনে দেখো তো, 13টা হওয়ার কথা, তাই তো? 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। তাহলে এখানে কটা হলো, 13টা হলো। 2 থেকে 14 বছর বয়সীদের জন্য পরপর প্রত্যেক বয়সের জন্য আলাদা আলাদা অভীক্ষা আছে, তাহলে মোট কটা হলো, 13টি, তাই তো? এবার একটি অভীক্ষা রয়েছে, একটি অভীক্ষা রাখা হয়েছে কাদের জন্য, স্বাভাবিক বয়সের জন্য, জেনারেল। ভালো করে এই জায়গাটা বুঝতে হবে, গুলিয়ে যায় অনেকেরই, আমি নিজেও গুলিয়েছি এক সময়। স্বাভাবিক বয়সীদের জন্য। আর এরপরে 3টি রাখা হয়েছে উন্নত শ্রেণীর জন্য, উন্নত বুদ্ধির শ্রেণীর জন্য 3টি অভীক্ষা রাখা হয়েছে। এইবার প্রশ্ন আসছে তাহলে কত, 13 14 আর 3 17টা হলো, কিন্তু মোট রাখা হয়েছে 20টা। এইবার প্রশ্ন হচ্ছে স্যার আর 3টে কোথায় গেল? মোট 20 রকম বয়সীদের জন্য তোমার যে অভীক্ষা তৈরি করা হয়েছে, মানে বয়স শ্রেণী অনুযায়ী যেহেতু তৈরি করেছে, তাহলে 2 থেকে 14 বছর বয়স এখানে 13টা হচ্ছে, 13 রকমের অভীক্ষা প্রত্যেক বয়সের জন্য একটা একটা করে হলে। আর একটা এর পরের স্তরটা হচ্ছে স্বাভাবিক বয়সের জন্য, আর 3টি রেখেছে উন্নত বুদ্ধি যাদের, তাদের, সেই বিষয়ে ব্যাখ্যায় পরে আসবো। তাহলে তো 17টা হয়, 20টা অভীক্ষা তো হচ্ছে না। আমরা বলছি বয়স, হ্যাঁ এখানেই তফাৎ আছে। এই যে 2 থেকে 5 বছর বয়স, 2 3 4 5, তাহলে এখানে আমরা কটা পেয়েছি, 20টার মধ্যে কটা পেয়েছি আগে সেইটা দেখো। এখানে পেয়েছি কটা, 13টা অভীক্ষা, 2 থেকে 14 সবার জন্য একটি, একটি হচ্ছে স্বাভাবিক বুদ্ধির, 3টি পেয়েছি উন্নত বুদ্ধির। তাহলে 13 যোগ 1 যোগ 3 কত হলো, 13 14 3 17, 3টে কিন্তু শর্ট আছে, আমার মোট হওয়ার কথা 20টা অভীক্ষা। এইখানে একটু মজা আছে। তিনি 2 থেকে 5 বছর বয়সী, এই সময় বলছে শিশুদের ভাষা বা মানসিক বা বুদ্ধির বিকাশ, বুদ্ধির বিকাশ যেহেতু বুদ্ধির অভীক্ষা খুব দ্রুত হয়, এই কারণে এখানে 6 মাস পর পর টেস্ট করা যাবে, অর্থাৎ 2 বছরে একবার টেস্ট করা যেতে পারে, 2.5 বছরের আলাদা, অর্থাৎ 6 মাস পর পর, এর মাঝখানে একটা করে বেড়েছে, 2-এর পরে একটা 2.5 বছরের অভীক্ষা রেখেছে, 3-এর পরে একটি 3.5 বছরের অভীক্ষা রেখেছে, আর এই 4-এর পরে একটি 4.5 বছরের অভীক্ষা রেখেছে। বুঝতে পেরেছি? তাহলে দেখো এখানে 17টা হয়েছিল, মোট 20টা অভীক্ষা করেছে, তাহলে 3টে অভীক্ষা আরো বাড়লো তো, 2.5 বছরের একটা অভীক্ষা বাড়লো, 3.5 বছরের একটা অভীক্ষা বাড়লো, 4.5 বছরের একটা অভীক্ষা বাড়লো, 1 2 3। তাহলে এখানে 17 + 3 is equal to কটা অভীক্ষা প্রয়োগ করেছেন? 20টা। মানে 20টা ভাগ আছে অভীক্ষাটির, সেটা কিন্তু বয়স শ্রেণী অনুযায়ী কটা স্কেল, কটা স্তর, 20টা। অর্থাৎ 2 থেকে 14 বছর বয়সীদের জন্য প্রত্যেক বছর একটা হলো 13টা হয়, কিন্তু 2.5, 3.5, 4.5 বলছে 2 থেকে 5 বছরের, 2 থেকে 5-এর মাঝখানে তো এই বয়সটা, 2.5, 3.5, 4.5 2 থেকে 5-এর মাঝখানে। বলছে এই সময়টাই কি হয়, শিশুদের বৌদ্ধিক বিকাশ খুব বেশি হয়, ফলে এই সময় 6 মাস পর পরই তার চেঞ্জ হতে পারে বৌদ্ধিক, এই জন্য 6 মাস পর। তাহলে এইখানে 2 থেকে 14 বছরের মধ্যে 13টা অভীক্ষা, প্লাস এই যে আরো 3টে বাড়লো, 2.5-এর একটা, 3.5-এর একটা, 4.5-এর একটা, তাহলে 13 আর 3 16। তারপরে একটি রেখেছে স্বাভাবিক বুদ্ধির জন্য, আর 3টে রেখেছে উন্নত বুদ্ধির জন্য। এই উন্নত বুদ্ধির অভীক্ষাটার আবার কি বলেছে, সেটার আবার উন্নত বুদ্ধি 1 2 3 করে রেখেছি। প্রথম হচ্ছে উন্নত বুদ্ধি 1, তারপরে উন্নত বুদ্ধি 2, তারপরে উন্নত বুদ্ধি 3। এই টোটাল দেখো তাহলে 20টা বয়স স্তর অনুযায়ী কটা স্তর গেল বুদ্ধির অভীক্ষার, 20টা স্তরের হিসেব পেলে কিনা ভালো করে, নাহলে কিন্তু গুলিয়ে যাবে, অনেকের হিসেব মিলবে না যে 2 থেকে 14 বছর বয়স পর্যন্ত 13টা, একটা স্বাভাবিক বুদ্ধি, 3টে উন্নত, 17 হচ্ছে, কোথায় 20 পাচ্ছি? তাহলে এই হলো 20টা বুদ্ধির অভীক্ষা। এবারে এখানে যেটা আসছে, এই যে আরেকটা বিষয় একটু মজার ব্যাপার আছে, দেখো প্রতিটা অভীক্ষা পদে, মানে প্রতিটা বয়সের যে অভীক্ষা পদ, ধর 2 বছরের অভীক্ষা পদ আছে, 3 বছরের, 2.5 বছরের, 3.5 বছরের, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, এইভাবে করে 13টা বছর। এই যে প্রত্যেকটা অভীক্ষা মানে অভীক্ষায় 6টি করে পদ রাখা হয়েছে। আইটেম কটা আছে প্রত্যেকটা অভীক্ষায়? টেস্ট আইটেম 6টা। শুধুমাত্র স্বাভাবিক যে বুদ্ধির অভীক্ষাটা আছে, আমরা 14 বছরের পরবর্তী যেটা দেখলাম স্বাভাবিকটায়, সেইটায় আইটেম রাখা হয়েছে 8টি। শুধুমাত্র এই একটা ক্ষেত্রে যে অভীক্ষা পদ কিন্তু কি হয়েছে, কমে বেড়েছে। স্বাভাবিক বুদ্ধির ক্ষেত্রে কটা তাহলে আইটেম? 8টি। অভীক্ষা পদ কটি? 8টি। আর বাদ বাকি যতগুলো টেস্ট ইউনিট আছে, সে 2 বছর হোক, 2.5 বছর হোক, 3 বছর, 3.5 বছর, 7 বছর, 10 বছর, উন্নত বুদ্ধি 1, উন্নত বুদ্ধি 2, উন্নত বুদ্ধি 3, সব জায়গার অভীক্ষা পদ আছে কটি করে? 6টি করে। কিন্তু স্বাভাবিক বুদ্ধির যে অভীক্ষা পদ টেস্টটা, সেখানে অভীক্ষা পদ আছে কটি? 8টি। এবারে মান নির্ণয় পদ্ধতিটার ক্ষেত্রে কিন্তু তিনি একটি বিশেষ মান বজায় রেখেছে, এইটাও খুব ইন্টারেস্টিং, বুঝে নেবার দরকার আছে। এই যে মান নির্ণয়, যে তাহলে কোথায় কটা প্রশ্নের জন্য কটা উত্তর দেওয়া হবে। ধরো কটা করে প্রশ্ন আছে বললাম, সব শুধু স্বাভাবিক বুদ্ধিটা ছেড়ে দিলাম, সেটা 8টা অভিজ্ঞতা আছে, সেটাকে আমি বাদ দিলাম, বাকিগুলো ধরো একটা শিক্ষার্থীর 6 বছর বয়সী, তার অভিজ্ঞা পদে কটা কটা প্রশ্ন আছে বলেছিলাম? কটা প্রশ্ন সব অভীক্ষা পদে? 6টি করে প্রশ্ন বলেছিলাম না? এটা ধরো 6 বছর বয়সী একটা শিক্ষার্থী, তার টেস্ট নেবে, তাকে কটা প্রশ্ন করা হবে? অভীক্ষাপদ কটা থাকবে? 6টা। একটা প্রশ্ন, এবার 1 বছর 6 বছরের একটা ব্যাটারি আছে, আবার 7 বছরে আছে, 8 বছরে আছে, 9 বছরে আছে। দেখো 1 বছরের অভীক্ষা মানে 1 বছরের জন্য 6টা প্রশ্ন, তাহলে 6টা প্রশ্নের মধ্যে কেউ যদি একটা প্রশ্নের উত্তর দেয় তার মানসিক বয়স কয় মাস বাড়লো? 2 মাস। তাকে ধরা হবে মানসিক বয়স 2 মাস বাড়লো, কারণ 6 দুগুণে 12 মাস হচ্ছে, 6টা আইটেম আছে, 12 মাস দিয়ে ভাগ করছি, দুটো প্রশ্ন মানে তার কত হলো? 2 দুগুণে 4 মাস। তিনটে প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে ধরা হবে 6 মাস। এইভাবে করে 6টাই যদি সঠিক উত্তর দেয় তাহলে তার 12 মাস is equal to 1 বছর মানসিক বয়স বাড়লো। এইবার এইটুকু অব্দি গেল। তাহলে সব ক্ষেত্রেই হচ্ছে একটা প্রশ্নের জন্য 2 মাস। তফাৎ আছে কোথায়? তফাৎ আছে অন্য জায়গায়। ওই যে 2 থেকে 5 বছরের হিসেবটা আমরা দেখলাম, 2 থেকে 5 বছরের মধ্যে একটা তফাৎ হিসেব আছে না? 2.5 বছর, 2 বছরেও একটা ব্যাটারি আছে, আবার 2.5 বছরেও একটা টেস্ট আছে, আবার 3 বছরের টেস্ট আছে, 3.5 বছরের টেস্ট আছে। তাহলে এখানে কি করে হবে? 6 মাস তো, 6 মাস পর পর পরীক্ষা দিতে হতো, তাহলে 6 মাসে 6টা প্রশ্ন, বুঝতে পারছি হিসেবটা? 6 মাস পর পর তো এখানে পরীক্ষা দিতে হবে, মানে টেস্ট করা হচ্ছে 6 মাসে। এইখানে যেমন একটা প্রশ্নের উত্তরের জন্য 2 মাস ধরা হচ্ছে, এই 2 থেকে 5 বছর পর্যন্ত একটা প্রশ্নের জন্য 1 মাস তার মানসিক বয়স বাড়বে, কারণ 6 মাসে তার 6টা প্রশ্ন বাড়ছে। 2 বছরে একবার 6টা প্রশ্নের টেস্ট করা হলো, আবার 2.5 বছরে যে আবার একটা 6টা প্রশ্নের টেস্ট করা হবে, 3 বছরে যে আবার একটা 6টা প্রশ্নের টেস্ট করা হবে, ফলে 6 মাসের গ্যাপ। এই জন্য 1 মাসের জন্য একটা পদের উত্তর দিতে পারলে তার 1 মাস মানসিক বয়স বৃদ্ধি পেয়েছে বলে ধরা হবে। কিন্তু অন্য ক্ষেত্রে যেহেতু 12 মাসের গ্যাপ, তাই প্রশ্ন 6টাই আছে, এই জন্য একটা প্রশ্নের উত্তর মানে 2 মাস মানসিক বয়স বেড়েছে বলে মনে করা হচ্ছে। হিসেবটা বুঝলে কিনা বলবে কমেন্ট করে। অর্থাৎ যেহেতু এখানে 6 মাসের ইন্টারভ্যাল আছে, এই জন্য 6টা প্রশ্ন is equal to 1 মাস, এখানে 12 মাসের ইন্টারভ্যাল আছে, তাই একটা প্রশ্ন মানে 2 মাস করে মানসিক বয়স কিন্তু বাড়ছে। এই রেশিওটা কিন্তু এখানে মেনটেন করা আছে। আর তারা মোটামুটি একটা সিদ্ধান্তে আসলেন এই স্ট্যানফোর্ড বিনের সংস্করণ করতে যে মোটামুটি ভাবে 15 বছর বয়স হলে, মোটামুটি ভাবে 15 বছর বয়সে মানসিক বয়স প্রায় সম্পূর্ণ হয়ে যায়। তাহলে মানসিক বয়সের সম্পূর্ণ হবার কথা কোথায়, কত বয়সে বলেছে স্ট্যানফোর্ড বিনের সংস্করণে? 15 বছর। তারা সিদ্ধান্তে এসেছে মোটামুটি 15 বছর পর্যন্ত মেন্টাল এজ, মানসিক বয়সটা বাড়তে থাকে, তারপরে মানসিক বয়স সেভাবে বাড়ে না। এবার আরো একটা যেটা ব্যাপার এখানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, তাহলে এই টেস্টটা প্রয়োগ করা তো খুব জটিল ব্যাপার এতদিন ধরে, এই জন্য একটা শর্টকাট মেথডও বের করেছেন। শর্টকাট মেথডটা কি বলেছে, তুলনায় একটা সংস্করণ আছে, সেটা হচ্ছে সব মিলে তো 20টা টেস্ট, 6টা করে প্রশ্ন আছে। কিন্তু এই ক্ষেত্রে তিনি যেটা বলেছেন যে এই প্রত্যেকটা থেকে 4টি করে প্রশ্ন নিয়ে একটি ক্ষুদ্র সংস্করণ, অর্থাৎ 80টা প্রশ্নের একটা ক্ষুদ্র সংস্করণের কথাও কিন্তু বলা হয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে ক্ষুদ্র সংস্করণটা কটা করে অভিজ্ঞাপদ নেওয়া হবে, প্রত্যেকটা ব্যাটারিতে যেখানে 4টে করে আছে তাদের থেকে, এই 6টা করে আছে তাদের থেকে দুটো করে নিয়ে এই 80টা তোমার যে কোশ্চেন নিয়ে বা পদ নিয়ে একটি ক্ষুদ্র সংস্করণের কথা বলা হয়েছে। এবারে প্রয়োগ বিধিটা কিভাবে, বিনে তোমার যে স্ট্যানফোর্ড বিনে যে রিভিশন 1937 আছে, এর প্রয়োগ বিধিটা কিভাবে? প্রথমত একটা প্রাথমিক বয়স নির্ণয় করার কৌশল আছে, এটাও খুব ইন্টারেস্টিং। প্রাথমিক বয়স কি? স্ট্যানফোর্ড বিনে যে প্রাথমিক বয়সের একটা ভালো একটা প্রস্তাব দিয়েছে, প্রাইমারি এজ, প্রাথমিক বয়স বলা হয়েছে যে আমার বয়স যাই হোক না কেন, 10 হোক 12 হোক 14 হোক, আমি কোন বয়সের, এখানে তো টেস্ট ব্যাটারি আছে 2 থেকে পুরো 14 বছর পর্যন্ত, পরপর মাঝখানে হাফ ইয়ার করে আছে। একটা 12 বছরের ছেলে দেখতে হবে তার সে কোন বয়সের অভিক্ষাপত্রে 6টার 6টার উত্তরে দিতে পারছে। দেখা গেল বয়স 12, সে 8 বছরের অভিক্ষাপত্রে সবগুলো উত্তর দিতে পারলো, 9এরটাই যে সে আটকে গেল, 9 বছরের অভিক্ষাপত্রে সে উত্তর করতে পারছে না। 8 বছরের যেখানে যে অভিক্ষাপত্রের সে সমস্ত উত্তরগুলো দিতে পারবে সেইটাকেই সেই শিক্ষার্থীর প্রাথমিক বয়স বলে ধরা হবে। অর্থাৎ যে স্তরে এসে যে অভিক্ষা পদের সবগুলি পদের উত্তর একজন শিক্ষার্থী দিতে পারবে সেই বয়সটা, সেটাকেই শিক্ষার্থীর প্রাথমিক বয়স হিসেবে বিবেচনা করার কথা বলা হয়েছে। সাধারণত কোনো অভিক্ষা প্রয়োগের ক্ষেত্রে কি করা হয় স্ট্যানফোর্ড বিনে, এটা কিন্তু পৃথিবীতে খুব খুব জনপ্রিয়, এখনো বহু অভিক্ষা আসলেও স্ট্যানফোর্ড বিনে যে সংস্করণ এর মতন জনপ্রিয় বৌদ্ধিক অভিক্ষা কিন্তু কম আছে, বিশেষ জনপ্রিয়। এবার প্রাথমিক বয়স ধরা হয় সাধারণত প্রয়োগ করার ক্ষেত্রে যদি কোনো শিক্ষার্থীর বয়স 12 হয় তার জন্য 10 বছরের অভিক্ষাটা প্রয়োগ করা হয়। এখানে 10 বছরের জন্য যে অভিক্ষাটা 2 বছর কমিয়ে ধরা হয়। কারোর বয়স যদি 13 হয় তার জন্য 11 বছরের অভিক্ষাটা প্রয়োগ করা হয়। সাধারণ নিয়ম হচ্ছে এইটা, কারণ অত সময় তো নেই আমাদের আবার তার বয়স ক্যালকুলেট করার। এই জন্য কি করা হয়, 2 বছর যা ক্রোনোলজিক্যাল যা এজ, এটা হচ্ছে ক্রোনোলজিক্যাল এজ, এজ 12, তার জন্য 10 বছরের জন্য যে অভিক্ষাটি তৈরি করেছে এরা সেটা প্রয়োগ করা হয়। এই হচ্ছে সাধারণত প্রয়োগ বিধির পদ্ধতি। পরবর্তীকালে কি হলো, তোমার যে এই স্ট্যানফোর্ড বিনে যে সংস্করণ, এর কিন্তু অনেকবার আরো সংস্করণ হয়েছে, এর জনপ্রিয়তা বেড়েছে, সংস্করণ হয়েছে। 1960 1972 এই সময়গুলোতে এই স্ট্যানফোর্ড বিনে যে রিভিশন বা 37-এর সংস্করণ তার কিন্তু আবার সংস্কার করা হয় এবং সর্বশেষ 1987-তে একটি নতুন অভীক্ষা SB Stanford বিনের নতুন অভীক্ষা কিন্তু বেরিয়েছে, আর একটা হচ্ছে তোমার যে 1987-তে। এই গেল সংক্ষেপে স্ট্যানফোর্ডের, বিস্তারিত বলতে গেলে বহু সময় আমি সংক্ষেপে গুরুত্বপূর্ণ জায়গাগুলো তুলে ধরবার চেষ্টা করলাম। স্ট্যানফোর্ড বিন সংস্করণটা হলো আর একটি মানসিক অভীক্ষা কি দুটো বৌদ্ধিক অভীক্ষা বা বুদ্ধির টেস্ট আগামীকাল করে এই অধ্যায়টাকে ছেড়ে দিয়ে আমরা মেন্টাল হাইজিন এবং যে আমাদের গাইডেন্স কাউন্সিলিং আছে খুব দ্রুততার সাথে সেটা শেষ করবার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।